একবারে লেটেস্ট 16 প্রো।
16 প্রো,
জি, এটা পড়বে 6500 টাকা ইনশাল্লাহ।
iPhone 12 pro max
জি, এটা পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
মাত্র
এটা হলো 13 প্রো, এটা পড়বে 3000 টাকা। এটা হলো 13 প্রো ম্যাক্স, যেটা 3500 টাকা পড়ে।
13 প্রো ম্যাক্স
জি, 5500 টাকা পড়বে এই backshell.
5500 টাকা। এটা হচ্ছে 16 প্রো।
জি, এটা পড়বে 6500 টাকা।
ওহ, সেই লাগতেছে একদম। হ্যাঁ, original ক্যামেরা।
জি, আইফোন XS থেকে চালু করে 14 প্রো ম্যাক্স পর্যন্ত, 15 প্রো ম্যাক্স পর্যন্ত সব ধরনের ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে
মোবাইল সেবা বিডি দিচ্ছে ব্যাটারিতে 1 বছরের গ্যারান্টি উইথাউট কন্ডিশন, কোনো কন্ডিশন নেই। battery পুরো ফুলে গেলেও আপনি battery চেঞ্জ করতে পারবেন।
কোনো শর্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা যারা আইফোন ইউজার, iOS use করেন, অনেকে কিন্তু backshell এ প্রবলেম হয়, ব্রোকেন হয়ে যায়, আছাড় দিয়ে ভেঙে ফেলেন, তারা কিন্তু আবার backshell খুঁজে থাকেন এবং অরিজিনাল অথেন্টিক backshell টা অনেক ক্ষেত্রে আপনারা পান না। আজকে কিন্তু আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক backshell এর সন্ধান দেবো। পাশাপাশি যারা battery নেবেন, মার্কেটের সবথেকে বেস্ট কোয়ালিটি battery কিন্তু আমরা একদমই সাজাই রাখছি, এগুলি সম্পর্কেও জানাবো, অবশ্যই সাথে থাকবেন। আর বিস্তারিত যে ভাইয়া জানাবে অবশ্যই ভাইয়ের সাথে আগে পরিচিত হয়ে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাই, আমার নাম সৌরভ।
ওকে, আর আপনার শপের নামটা একটু বলবেন?
ভাই, আমাদের শপের নাম হলো মোবাইল সেবা বিডি, যা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের পঞ্চম তলায়।
আচ্ছা,
আমাদের দোকানের শাখা হলো দুইটা, একটা হলো দোকান নাম্বার 57 58, একটা হলো 60।
ওকে ওকে। তো ভাইয়া battery সম্পর্কে এবং backshell সম্পর্কে জানবো।
জি, আগে আমরা battery সম্পর্কেই জানাই।
আগে কোনটা দেখবো, battery না backshell? battery সম্পর্কে।
জি, আমাদের এখানে আপনার অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের battery অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
battery তো আর আসলে অরিজিনাল তো ফোনের সাথেই একবারই থাকে, এছাড়া যা মার্কেটে পাওয়া যায় অরিজিনাল কোয়ালিটি battery, ঠিক আছে?
অরিজিনাল কোয়ালিটি
এটা হলো একবার আমরা চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল কোয়ালিটি battery. এবং আমাদের battery র মধ্যে স্পেশাল কিছু অফার আছে মোবাইল সেবা বিডির তরফ থেকে।
যেমন ভাইয়া
আপনারা অনেক জায়গা থেকেই battery চেঞ্জ করে থাকেন, battery র মধ্যে তারা 6 মাসের গ্যারান্টি দেয়, 1 বছর দেয়, 2 বছর দেয়, এক একটা এক এক ধরনের মানে ই দেয়, গ্যারান্টির কোয়ালিটি দেয়, কিন্তু কন্ডিশন দেয়, যেমন পুড়ে গেলে চেঞ্জ হবে না, ফুলে গেলে চেঞ্জ হবে না, এই কারণে অনেকগুলো কন্ডিশন দিয়ে থাকে। মোবাইল সেবা বিডি দিচ্ছে battery তে 1 বছরের গ্যারান্টি উইথাউট কন্ডিশন, কোনো কন্ডিশন নেই। battery পুরো ফুলে গেলেও আপনি battery চেঞ্জ করতে পারবেন, বিনা শর্তে আপনি battery টার মধ্যে গ্যারান্টি পাচ্ছেন।
কোনো শর্ত, বিনা শর্তে। আচ্ছা, ওকে, সেক্ষেত্রে battery র মান অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। আমরা যে আপনাকে ক্যাশ মেমোটা করে দিব, ক্যাশ মেমোর যে আমরা যে 6 মাসের যেটা গ্যারান্টি দিই অথবা 1 বছর দিই, যেটা দিলাম, একদিন আগেও যদি আপনি আসেন আমরা battery টা চেঞ্জ করে দেবো আপনাকে।
জি, আইফোনের কোন মডেল থেকে battery হেলথ পাওয়া যাবে, battery পাওয়া যাবে?
আমাদের battery iPhone 6 থেকে চালু করে একবারে লেটেস্ট 16 পর্যন্ত আমাদের battery অ্যাভেলেবেল আছে।
ওকে,
এছাড়া অ্যান্ড্রয়েড, শাওমি, ভিভো, রিয়েলমি সকল ধরনের battery আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
স্যামসাংয়ের battery অ্যাভেলেবেল থাকবে।
জি, স্যামসাং, পিক্সেল সব আছে।
ভাইয়া এখানে তো প্রাইসের বিষয়টা ওভাবে উল্লেখ করা যাবে না।
আর ইনশাআল্লাহ আপনি আমাদের দোকানে আসলে আপনি বাজার, আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জ করবো, মার্কেটে যে দামে পাবেন তার চেয়ে ইনশাআল্লাহ আমার কাছে কমে পাবেন, কিন্তু গ্যারান্টিটা বেশি পাবেন আপনি।
ওকে, গ্যারান্টিটা ভালো থাকবে,
অন্য জায়গায় পুড়ে গেলেও তার আপনাকে কন্ডিশন দিবে, আমার কাছে কোনো কন্ডিশন নেই।
অর্থাৎ আপনার কোনো প্যারায় পড়বেন না, আফটার সেল সার্ভিসটা ভালো থাকবে।
জি জি, আফটার সেল সার্ভিস ভালো পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই
আমাদের মোবাইল সেফটির ফার্স্ট লক্ষ্য এইটাই, যেন আপনার দ্বারা একটা কাস্টমার আমার কাছে আসে। আপনি আমার কাছে একটা কাজ করে নিয়ে যাবেন, ভালো সার্ভিস পেলেই আপনি আর আপনার মাধ্যমে আমি একটা কাস্টমার পাবো। আমাদের মূল লক্ষ্য এটাই।
অবশ্যই, সেক্ষেত্রে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, ব্যাটারিটা ভালো পাবেন এবং মার্কেটের সবথেকে বেস্ট কোয়ালিটি পাবেন। তো এইগুলো আমাদের ব্যাটারির বিভিন্ন বিষয় জানার।
জি
তো আপাতত মনে হয় এটা কমপ্লিট ভাইয়া।
জি জি, battery এখানে এবার হলো আমাদের backshell আছে আমাদের কাছে।
backshell,
iPhone এর backshell, original কোয়ালিটির backshell আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন এই যে 15 প্রো ম্যাক্সের দেখেন, পুরো একটা মেটাল শেপ সহ একবারে আপনি backshell টা পাচ্ছেন। 15 প্রো ম্যাক্স, এই যে 16 প্রো ম্যাক্সের একবার মেটাল শেপ সহ backshell গুলো পাচ্ছেন।
অর্থাৎ আপনারা অরিজিনালের সাথে এটা আলাদা করার সুযোগ নেই।
না না, একবারে মানে অরিজিনাল যখন আপনার ফোন দিয়ে খোলা হবে আপনি দেখেই বুঝতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কি ছোট ছোট করে বলে দিবেন ভাইয়া?
জি জি, এটা বলে দিচ্ছি। যেমন আপনার হাতে 15 প্রো ম্যাক্সের backshell রয়েছে, এটা পড়বে আপনার ৫,৫০০ টাকা। জি, ৫,৫০০ টাকা পড়বে এই backshell.
৫,৫০০ টাকা। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি.
বেস্ট কোয়ালিটির backshell, একবারে মার্কেটের বেস্ট কোয়ালিটি।
Okay,
এটা হলো 15 প্রো, এটা পড়বে ৫,০০০ টাকা।
iPhone 15 Pro পড়বে।
৫,০০০ টাকা।
একদমই কালারটা দেখেন, মানে বোঝাই যাচ্ছে যে কতটা মানসম্মত।
জি জি, এটা হলো একবারে লেটেস্ট 16 প্রো।
কেমন? 16 Pro,
জি, এটা পড়বে ৬,৫০০ টাকা।
ওহ সেই লাগতেছে একদম। হ্যাঁ, কত পড়বে এটা ভাইয়া?
৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা অনলি।
জি জি, এতক্ষণ তো বড় মডেল দেখালাম, ছোট মডেল থেকে চালু করি।
ওকে, তো ভাইয়া এখানে আরেকটা বিষয় জানার, সেটা হচ্ছে আপনি যে এটা ৫,০০০ বা ৬,০০০ করে বলে দিচ্ছেন, ওই লাগানোর ক্ষেত্রে তো আলাদা কস্ট দিতে হবে।
এটা হলো 12 এর backshell. জি জি, না না না, আপনার এক টাকাও লাগাতে আলাদা কস্ট দিতে হবে না। আপনি যদি আমার থেকে হোলসেলও চান, আপনি এক পিস নিতে পারবেন এই প্রাইসে। যদি লাগিয়ে নিতে চান লাগিয়ে নিতে পারবেন। আমাদের মোবাইল সেভেরিতে দক্ষ টেকনিশিয়ান আছে, তাদের মাধ্যমে আপনি লাগিয়ে নিতে পারেন। আপনাকে উইথাউট সার্ভিস চার্জ, কোনো সার্ভিস চার্জ দিতে হবে না।
আচ্ছা, আর ব্যাটারির ক্ষেত্রেও সেম?
জি, ব্যাটারির ক্ষেত্রেও সেম, কোনো সার্ভিস চার্জ দিতে হবে না।
ওকে, জাস্ট ভাইয়া যেটা backshell এর প্রাইস বলে দিচ্ছে এবং ব্যাটারির প্রাইস বলে দিচ্ছে, এটা একদমই উইদাউট সার্ভিস চার্জ ব্যতীত আর কি।
জি জি, উইথাউট সার্ভিস চার্জ। জি
সব কিছু সেট আপ করে একদম ওকে করে দিবে, আপনি যে টাকা বলে দিচ্ছে ওইটা দিলেই হবে, এক টাকা বেশি দিতে হবে না।
জি জি, এটা হলো 12 এর backshell, এটা হলো ২,০০০ টাকা।
এটা কত বললেন ভাইয়া? ২,০০০ টাকা মাত্র, অনলি মাত্র ২,০০০ টাকায় একটা অথেন্টিক backshell পাচ্ছেন আর কি।
জি, authentic backshell পাচ্ছেন। এটা হলো আপনার 12 প্রো ম্যাক্সের backshell.
iPhone 12 Pro Max
জি, এটা পড়বে আপনার ২৫০০ টাকা।
মাত্র।
২৫০০ টাকা।
অনেকে কিন্তু মানে ভিডিও খুঁজেন, ফেসবুক ইউটিউবে ভিডিও খুঁজেন, প্রবলেমে পড়েন বা আছাড় দিয়ে ফোনটা ভেঙে ফেলেন, তখন কিন্তু backshell এর জন্য হন্য হয়ে যান বা অথেন্টিকটা খুঁজেন, তারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আসলে যে নিতে হবে বিষয়টা এরকম না, আগে এসে দেখবেন ফিজিক্যালি, যদি ভালো লাগে তারপর নেবেন।
জি,
মাত্র প্রাইস পড়বে কত?
2500 টাকা।
2500 টাকা। ওকে,
জি, এটা হলো 13 প্রো, এটা পড়বে 3000 টাকা,
iPhone 13 প্রো পাচ্ছেন মাত্র 3K, অর্থাৎ 3000 টাকা।
3000 টাকায়। জি
অবশ্যই স্ক্রিনের নম্বরে Call দিবেন। আর এগুলি তো ভাইয়া কুরিয়ার করেও নিতে পারবে।
জি জি, আপনি এসব কুরিয়ার করে নিতে পারবেন, battery, backshell, courier.
আর যারা ভাইয়া বিজনেস করবে তারা কি আপনার কিছুটা ওভাবে নিতে পারবে না বিজনেস পারপাসে?
জি, আপনার হ্যাঁ হ্যাঁ, যারা নিতে তারা ওইভাবেও নিতে পারবে। এটা হলো 13 প্রো ম্যাক্স, যেটা 3500 টাকা পড়বে।
ওকে ওকে, 13 প্রো ম্যাক্স মাত্র 3500 টাকা iPhone 13 প্রো ম্যাক্সের backshell পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনের নম্বরে Call দিবেন অথবা সব ভিজিট করবেন। ভাই অ্যাড্রেসটা আরেকটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের পঞ্চম তলা, দোকান নাম্বার 57, 58 এবং 60।
পঞ্চম তলা 60। ওকে, অথবা এসে Call দিবেন, ভাইয়ারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে। এছাড়া আপনি যদি ফিজিক্যালি না আসতে পারেন, আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অ্যাড্রেসে পাঠাতে পারেন। জাস্ট আমাদের আপনার battery, backshell সমস্যা তা না, আমরা ডিসপ্লে চেঞ্জ করে থাকি। এছাড়া মাদারবোর্ডের, সফটওয়্যারের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে এটা সমাধান দিতে পারবো
অর্থাৎ ইচ অ্যান্ড এভরিথিং, সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল।
মোবাইল সেবা বিডিতে।
আপনার মোবাইলে যত মেজর সমস্যা হোক না কেন সমাধান আছে, জাস্ট ভিজিট করতে হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। জি, আপনার এসে যে আমাদের কাছে নিতে হবে তা কিন্তু না।
অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, আপনি নিয়ে ধরেন ডিসপ্লে আপনি আসলেন, এসে লাগালেন, আপনি যদি পছন্দ হয় নেবেন, battery দেখলেন, আসলেন, আপনার কিছুক্ষণ চালালেন, battery হেলথ ঠিক আছে, সব কিছু কাজ স্মুথলি চলছে, তখন আপনি লাগাবেন, সমস্যা নেই,
তা না, অবশ্যই অবশ্যই আগে এক্সপিরিয়েন্স করবেন, দেন নেবেন।
দেন নেবেন। জি
ওকে, তো দেখেন এই যে backshell এখানে কিন্তু অনেক সাজানো আছে, একদম একটু ক্লোজ করে দেখাই। ব্যাস, কালেকশনে কোনো ঘাটতি নেই
জি, এছাড়া আমাদের কাছে আরও আছে battery, backshell, ডিসপ্লে সব তা আছে।
ভাই।
এছাড়া আছে আমাদের কাছে ক্যামেরা, কিন্তু একবারে original ক্যামেরা এইসব।
আপনাদের তো এই যে ক্যামেরা,
হ্যাঁ, এইটা কোনো অরিজিনাল কোয়ালিটি, মার্কেট অরিজিনাল এমন না, একবার original ক্যামেরা এইসব।
original camera, original camera, হ্যাঁ এই যে
জি, আইফোন XS থেকে চালু করে 14 প্রো ম্যাক্স পর্যন্ত, 15 প্রো ম্যাক্স পর্যন্ত সব ধরনের ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে
জি, আপনাকে ছোট্ট করে একটার দাম ধারণা দিই। জাস্ট আমরা এখানে এক পিস করে সেল করি না, আমাদের পুরো ফ্রেমটাই, হ্যাঁ, যেমন পুরো ফ্রেম জাস্ট এক্সএস এর যদি আপনি ক্যামেরা নেন মাত্র পড়বে 1500 টাকা।
ফ্রেম। একটু দেখাই ভাইয়া,
জি, মাত্র এক্সএস এর ক্যামেরা মাত্র 1500 টাকা পাচ্ছেন আপনি,
আইফোন এক্সএস এর original ক্যামেরা পড়বে মাত্র 1500।
মাত্র 1500 টাকা। যারা অনেকেই চেঞ্জ করেছেন তারা দেখবেন হয়তো আপনার একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, একটা চেঞ্জ করতে গেছেন, তারা 2000-1500 টাকা ওনার সার্ভিস দোকানে রেখেছে।
আচ্ছা,
আমার ফুল ফ্রেম আমি রাখবো মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি
I think আমি মনে করি, আমি যদি ওই ভিডিও করি না তারপরেও একটা আইডিয়া হচ্ছে এটাই মনে হয় বেস্ট প্রাইস। যদিও করি না, আমার মনে হচ্ছে এটাই বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
জি, আপনার তো অডিয়েন্সগুলো যারা দেখছে, অনেক যে এমন হতে থাকতে পারে যে এটা লাগিয়েছেন, আমি নিশ্চিত বলতে পারবো আপনার ফুল ফ্রেম সহ পান নাই।
জি
আপনার হয়তো এক পিস ভেঙে গেছে, এক পিস নষ্ট হয়েছে, এটা চেঞ্জ করে দিচ্ছে, 1500, 2000, 2500 টাকা রেখেছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে পাবেন মাত্র 1500 টাকা ফুল ফ্রেম সহ।
ফুল ফ্রেম সহ।
জি
তো আপাতত মনে হয় আজকে ভিডিও এই পর্যন্তই।
জি,
তো ইনশাল্লাহ অবশ্যই Call দিবেন। আর ভাইয়া কিছু বলবেন?
ইনভাইট করতে পারেন শপে, এ পর্যন্তই সব ভিজিট করতে পারেন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, ইস্টার্ন প্লাজা ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে পঞ্চম তলা, দোকান নাম্বার 57, 58 এবং 60। আমাদের শাখা কিন্তু দুইটা, 57, 58 এবং 60।
দুইটা।
জি,
ওকে, তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।